Johannes got promoted from one child to to big brother.
To Big Brother.
<laughs> Hello everyone.
Hello everyone, Assalamu alaikum.
Hello everyone. Assalamu alaikum.
So আপনারা হয়তো অনেকে আমার অনেক ছবি ভিডিও দেখে বুঝতে পেরেছেন, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমি এত মোটা হলাম কিভাবে, আমাদের কোনো সুসংবাদ আছে কিনা। সো ইয়োহানেস, আমাদের কি কোনো সুসংবাদ আছে?
হ্যাঁ, আমরা একটা নতুন বাবু
হ্যাঁ, করি।
আমরা একটা নতুন বাবু হেল্প করব।
ইয়েস, আমাদের বাসায় একটা নতুন বাবু হবে, তাই না?
Hello.
Johannes got promoted from one child to to big brother.
To Big Brother. Johannes kommt jetzt zu Patrick.
So, আলহামদুলিল্লাহ, প্যাট্রিক, হোল্ড it. আলহামদুলিল্লাহ, এটা আমাদের বিউটিফুল Baby,
That is the baby.
আমরা নতুন বাবু।
আমাদের নতুন বাবু। Yes, exactly. তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই প্রথম আমরা আপনাদের সঙ্গে আমাদের এত বড় খুশির সংবাদ শেয়ার করলাম। হ্যাঁ, আমি অনেক ব্লগারদের মতো আপনাদের সঙ্গে অনেক আগে শেয়ার করিনি, কারণ এটা আমার ব্যক্তিগত চয়েস ছিল। আমার মনে হয়েছে একটা সময় পর্যন্ত আমার অপেক্ষা করা উচিত, তারপর আপনাদের সঙ্গে এই সুখের খবরটা আমরা শেয়ার করব। সো আমাদের মতে এখন সেই পারফেক্ট সময়ে, যে সময়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা তিনজনের পরিবার থেকে খুব শীঘ্রই চারজনের পরিবারে পরিণত হচ্ছি, রাইট বেবি?
হ্যাঁ।
আমাদের সবার মধ্যে ইউহান্নেস একমাত্র যে সব থেকে বেশি চাইতো যে ওর একটা বাবু হোক। মানে ওর যখন কথা বলা শিখেছে তখন থেকেই সে বলতো, we want to have a baby, mama, I want to have a baby, right Patrick?
Yeah.
Yeah.
From the time he
And we and we know what we want.
yes <laughs> yes
A girl.
Mama wants a girl.
And also, and we know we
আমি আমার মেয়ে বাচ্চার খুব শখ, আমার মেয়ে বাচ্চার ভীষণ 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 শখ, এবং আমার ছেলের একটা বেবি শখ। সো আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমার ছেলের ইচ্ছাটা পূরণ করেছে যে আমরা আরেকটা বেবি, ইয়েস, সো আল্লাহ তাআলা তার ইচ্ছা পূরণ করেছে, আমরা আরেকটা নতুন বেবি আমাদের পরিবারে আসতে যাচ্ছে বা আমরা চারজনের পরিবারে পরিণত হচ্ছি।
we are getting a boy boy.
সো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.